প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ফাল্গুন মাসের সাতাশ তারিখ এবং মার্চ মাসের বারো তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা চুয়ান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা একচল্লিশ মিনিটে। ত্রয়োদশী দিবা নয়টা একচল্লিশ, মঘা নক্ষত্র শেষ রাত্রি চারটা উনিশ, সুকুম্ভ যোগ দিবা একটা আটচল্লিশ, তৈতিলকরণ দিবা নয়টা একচল্লিশ গতে গড়করণ, রাত্রি দশটা তিন গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী কেতুর্দশা। শেষ রাত্রি চারটা উনিশ গতে নরগণ, বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে দক্ষিণী, দিবা নয়টা একচল্লিশ গতে পশ্চিমে। আজকের কালরাত্রি থাকবে আটটা একান্ন গতে দশটা উনিশ মধ্যে ও এগারোটা আটচল্লিশ গতে একটা ষোলো মধ্যে। আজকের কালরাত্রি থাকবে দুইটা একান্ন গতে চারটা তেইশ মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা আটটা একান্ন মধ্যে গাত্র হরিদ্রা, উপঢান্য, মুখান্ন প্রসন্ন, নবশস্যা অনাদ উপভোগ, গ্রহ পূজা, শান্তি শোভায়ন, হল প্রবাহ, বীজ বপন, ধান্য ছেদন, বিবিধ বা শ্রাদ্ধ। চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ দিবা নয়টা একচল্লিশ গতে প্রাশ্চিত্য নিষেধ। আচার্য ক্ষিতিমোহন সেনের প্রয়াণ দিবস বারোই মার্চ উনিশশো ষাট। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা আট মধ্যে ও নয়টা চৌত্রিশ গতে এগারোটা চোদ্দ মধ্যে ও তিনটা কুড়ি গতে চারটা উনষাট মধ্যে এবং রাত্রি ছয়টা পঁয়ত্রিশ গতে আটটা পঞ্চান্ন মধ্যে ও একটা পঁয়ত্রিশ গতে পাঁচটা তিপ্পান্ন মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা একটা বিয়াল্লিশ গতে তিনটা কুড়ি মধ্যে এবং রাত্রি আটটা পঞ্চান্ন গতে দশটা আঠাশ মধ্যে। তবে চলুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির স্প্রিয়া, বৃষ রাশির আশা, মিথুন রাশির লাভ, কর্কট রাশির উন্নতি, সিংহ রাশির যশ, কন্যা রাশির প্রেম, তুলা রাশির ভ্রমণ, বৃশ্চিক রাশির ভ্রমণ, ধনু রাশির ব্যাধি, মকর রাশির দেশ, কুম্ভ রাশির অপরের জন্য ঝামেলা, মীন রাশির বিরহ।